নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো বিনায়ক চতুর্থীতে গতিপথ পরিবর্তন বৃহস্পতির, ভাগ্য খুলবে এই তিন রাশি জীবনে এবার শুধু টাকা আর শান্তি। হ্যাঁ, এই বিষয়ে বলবো, এই দিন উপবাস পালন করা হয়, চন্দ্রকে অর্ঘ্য উৎসর্গ করার মাধ্যমে উপবাসের সমাপ্তি ঘটে, কিন্তু এই দিনটি কিন্তু ইতিমধ্যে চলে গেছে। হিন্দু ধর্মে বিনায়ক চতুর্থীর এক বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই বিশেষ দিনটিতে ভগবান গণেশের পূজা করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিন ভগবান গণেশের পুজো করলে মনে ভক্তের মনের সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং তাদের জীবনে মঙ্গল হয়। এই দিন উপবাস পালন করে এবং চন্দ্রদেবকে অনেকে অর্ঘ্য উৎসর্গ করে, সেই অর্ঘ্য উৎসর্গের মধ্য দিয়েই সমাপ্তি ঘটে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই বছর বিনায়ক চতুর্থীতে এক বিরল ঘটনা ঘটছে, যা রাশিচক্রের সবকটি রাশি অর্থাৎ বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনের উপরে প্রভাব ফেলবে। কিন্তু এবার এমন কি ঘটনা ঘটলো সেই ব্যাপারে বলবো। জিএস স্টোরির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি যে তিরিশে মে পালিত হয়েছে বিনায়ক চতুর্দশীর উপবাস, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু চলে গেছে বিনায়ক চতুর্থী। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই বিশেষ দিনটিতে অনেক শুভ যোগ ঘটে গিয়েছে। সেই শুভ যোগ উপলক্ষে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পরিবর্তন করেছে, যা রাশিচক্রে বারোটি রাশির জাতক জাতিকাদের উপরই প্রভাব ফেলতে চলেছে। এর মধ্যে তিনটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যের চাকা ঘুরে গিয়েছে, জীবন উপচে পড়বে টাকা, যশ, প্রতিপত্তি। জেনে নিন সেই সব সৌভাগ্যবান কারা, সেই ব্যাপারেই আজকে আপনাদের প্রথমে বলবো। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, দেবগুরু বৃহস্পতির অবস্থান পরিবর্তনের জেরে মেষ রাশির জাতক জাতিকাদের ধর্মীয় কাজে আগ্রহ বৃদ্ধি পাবে, তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। শুধু এখানেই শেষ নয়, তারা প্রতিটি কাজে সাফল্য পাবে, এমনকি সরকারি চাকরিতেও সাফল্য আসতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের পরিবারে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, যারা ব্যবসা করেন তাদের ব্যবসা বৃদ্ধি পাবে, আর চাকরিজীবীদের চাকরি সংক্রান্ত সমস্যা দূর হয়ে যাবে যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই পরিবর্তনের কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের সম্মান বৃদ্ধি পাবে। এই রাশির যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ব্যবসা বৃদ্ধি পাবে, তাদের ব্যাংকিং সম্পর্কিত বিষয়ে পরিবর্তন আসতে পারে। এই রাশির জাতক জাতিকা বিবাহিত হলে তাদের বৈবাহিক জীবন মধুর হবে। আর কার দাম্পত্য জীবন, কারো দাম্পত্য জীবনে যদি সমস্যা থেকে থাকে বা সমস্যা চলে, সেই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, এই পরিবর্তনের জেরে ভালো ফল পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা, কারণ তারা তাদের আর্থিক অবস্থা আগের তুলনায় শক্তিশালী হবে। এই রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সমাধান হবে। এর পাশাপাশি ধর্মীয় কাজে তাদের আগ্রহ বৃদ্ধি পাবে। এছাড়া দীর্ঘদিন ধরে কোথাও টাকা আটকে পড়ে থাকলে সেই টাকা উদ্ধার করা সম্ভব হবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন।
তাহলে আপনাদের বলে দিলাম যে এই যে বিনায়ক চতুর্থী, তাতে গতিপথ পরিবর্তন হচ্ছে বৃহস্পতি, তাতে ভাগ্য যে তিনটি রাশির খুলবে সেই ব্যাপারে বলে দিলাম। কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা আমাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।